হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার প্রাইড কটনের মধ্যে বাটিকের কালেকশন নিয়ে। যারা প্রাইডের বাটিক কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর, আরামদায়ক এবং খুবই মানে কি বলবো, এক কথায় এক্সক্লুসিভ। হ্যাঁ, যে কোনো জায়গায় আপনারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। তো আশা করছি সাথেই থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা গরমের আরাম চাচ্ছিলেন এবং আরামদায়ক কিছু প্রাইড বা বেক্সি কটনের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই বাটিকের ড্রেসগুলো নিতে পারেন। খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ হবে। Back and front same colour হবে। এই প্রাইড কটন ড্রেসের সাথে আমরা পেয়ে যাব স্লিপসের কাপড় আলাদা করে। খুব চমৎকার একটা স্লিপসের কাপড় পাবো এবং এটা দিয়ে আমরা বিগ সাইজের স্লিপস করতে পারবো। সাথে পাবো আমরা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ও কিন্তু অনেক বেশি সুন্দর এবং দোপাট্টা থাকবে অনেক বেশি বড় সাইজের। দোপাট্টাটা দেখে নেন, মাশাআল্লাহ অনেক বেশি বড় এবং যারা হালকা কালারের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। দুই পাশে সুন্দর করে বর্ডার থাকবে এবং ঝুল দেওয়া থাকবে। বডির সাথে ম্যাচ করে দুইটা আঁচল ক্রিয়েট করা থাকবে। যাতে ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। ম্যাচিং অরেঞ্জ কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন আসলে খুবই সুন্দর লাগে। এটারও প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। ঝটপট দিয়ে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দেবেন। কোথায়? আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা দেখে নেন, খুবই সুন্দর একটা ডিপ গ্রিনের সাথে ইয়েলোর এক কম্বিনেশনে কাজ করা, খুবই সুন্দর। ব্যাক অ্যান্ড ফ্রন্ট সেম কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার নেভি ব্লু এবং এটা রয়েছে স্লিপসের পোর্শনটা, আর নেভি ব্লু কন্ট্রাস্টে কিন্তু দোপাট্টাটা করা রয়েছে। আচ্ছা, দোপাট্টাটা দেখে নিই। দোপাট্টাটা দেখেন অনেক বেশি সুন্দর, তো এই কন্ট্রাস্ট করে করা রয়েছে। অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা রয়েছে, দুইটা আঁচল খুব সুন্দর করে কন্ট্রাস্ট করে। যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমি এসএস এর জন্য ধরছি। দেখেন ড্রেসটা এক নজরে আবারও দেখে নেই, দেখলেই কিন্তু মন ভরে যাবে। এত সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু জোস। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইসই থাকবে 1150 টাকা। আমাদের পরবর্তী কালার খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে ইয়েলো শেডের কাজ করা, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান।
দেখুন ব্যাক ফ্রন্ট সেম, যার কারণে আমরা ব্যাক পার্টে আর যাচ্ছি না। এটার ফেব্রিক্সটা হবে প্রাইড কটন। স্লিপসের পোর্শনটা হবে এই যে ড্রেসের সাথে ম্যাচিং করা, আর দোপাট্টাটাতে সরি এটা রয়েছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়েও কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর এবং স্মুথ একটা দোপাট্টা রয়েছে, অনেক বেশি সুন্দর। যাদের এই ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএস অর্ডারটা ডান করবে। এই প্রায় ড্রেসটার প্রাইস থাকবে 1150 টাকা। পরবর্তী কালার থাকছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা অরেঞ্জ শেডে কাজ করা, ব্যাক অ্যান্ড ফ্রন্ট সেম, যার কারণে আমরা একসাথে একটা পার্টি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে অরেঞ্জ এবং মেরুনের কম্বিনেশনে কাজ করা, আর স্লিপসের কাপড়টা থাকবে ড্রেসের সাথে ম্যাচ করা। হ্যাঁ, ড্রেসের সাথে ম্যাচ করা একটা স্লিপসের কাপড় পেয়ে। দোপাট্টাটা দেখেন কতটা জোস, হ্যাঁ অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা রয়েছে। তো যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। যাদের এই মেরুন কালার ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএস অর্ডার ডান করবেন। এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। ওয়াও, এই কালারটা তো আরও বেশি সুন্দর এবং অনেক বেশি জোস। ডিপ মেরুনের মধ্যে রেডিশ কম্বিনেশনে খুব সুন্দর করে বাটিক করা, একদম প্রাইড কটন। হ্যাঁ, যারা প্রাইড কটন পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। আচ্ছা, প্যান্টের কাপড়টা থাকবে খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। আচ্ছা, দোপাট্টাটা দেখে নিই, দেখেন ফোর সাইডে খুব সুন্দর করে বর্ডার করা আছে, মাঝখান দিয়ে অ্যাশ কালার এবং দুইটা আঁচলে খুব সুন্দর করে কাজ করা হয়েছে। দোপাট্টা দেখলেই কিন্তু মন ভরে যাবে। মেরুন কালার এই ড্রেসটা যার পছন্দ হবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, প্রাইস একদম পানির দামই মাত্র 1150 টাকা। আচ্ছা, আজকের ভিডিও লাস্ট ওয়ান ভিডিও হচ্ছে খুব সুন্দর একটা নেভি ব্লুর সাথে খুব সুন্দর হট পিঙ্কের কম্বিনেশনে কাজ করা, খুবই চমৎকার, দেখলে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে। আচ্ছা, প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, একদম স্মুথ, আর কালারটাও কিন্তু জোস। হ্যাঁ, হট পিঙ্কের মধ্যে, যেটাকে আমরা রানী গোলাপি বলি। স্লিপসের পোর্শনটা থাকবে খুব সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে খুবই চমৎকার একটা কি, এটা হচ্ছে খুব চমৎকার একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে, একদম বিগ সাইজের একটা দোপাট্টা। যাদের এই ড্রেসটা পছন্দ হবে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারই খুবই চমৎকার। যেহেতু গরম গরম এসব আরামদায়ক ড্রেস পরলে আরও বেশি লাগে, তো ঝটপট করে নিতে হবে। হ্যাঁ, সাথেই থাকবেন, আমরা আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেব। যে আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika Shopping Mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika Shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।